জয় মা। নমস্কার, আমি শ্রী গুরুজি তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ। আবারও আপনাদের মাঝে আমি হাজির হয়েছি নতুন একটি বিদ্যা নিয়ে। নারী কাটা বান সম্পর্কে আমি আপনাদের মাঝে আলোচনা করব। নারী কাটা বান কি এবং এর প্রয়োগই বা কি কিভাবে করতে হয় এই সম্পর্কে আমি জানাবো। বর্তমান সময়ে মানুষের সাথে মানুষ শত্রুতা করে বেশি। কিছু মানুষ আছে বর্তমান যে কিছু অর্থ অর্থ সম্পদ হলে তার অহংকার, আত্ম অহংকার বেড়ে যায়, মানুষকে তুচ্ছ জ্ঞান করে। সেই সমস্ত মানুষদের অবশ্যই উচিত শিক্ষা দেওয়া উচিত। এই জন্য আমি আজকে বান সম্পর্কে আলোচনা করব। নারী কাটা বান, যে বিদ্যাটি প্রয়োগ করলে আপনার শত্রু তিলে তিলে ধ্বংস হয়ে যাবে, তার কোনো অস্তিত্ব থাকবে না। শরীরে নানান প্রকার রোগ ব্যাধি হয়ে শরীরে পচতে পচতে কষ্ট যন্ত্রণার সাথে তার মৃত্যু হইবে। বর্তমান সময়ে ভালো মানুষের কোনো দাম নাই। আপনি একজনকে উপকার করতে গেলেন, বিনিময়ে আপনাকে প্রতারিত হয়ে ওই জায়গা থেকে ফিরে আসতে হবে। আপনি ভালো কাজ করছেন, আপনার পেছনে নানান শত্রু লেগে যাবে, বা আপনার জমি যাতে দখল করে নিচ্ছে শত্রু, শত্রু আপনার নিজের জমি দখল করে নিচ্ছে, নিজের জমি দখল করে নিয়ে খাচ্ছে, বা আপনার নিজের জমিতে বাড়ি করে বসে আছে। অবশ্যই তাদেরকে ব্যবস্থা করা উচিত। শত্রু নিজের ফ্যামিলির লোক হতে পারে, শত্রু নিজের গোষ্ঠীর লোক হতে পারে, শত্রু নিজের গ্রামের লোক হতে পারে, বা যেখানেই থাক না কেন শত্রু শত্রু পেছনে রেখে পথ চলা যায় না। এই জন্য শত্রুর ধ্বংস করা উচিত। এবং শত্রু শত্রুকে খতম করলে, শত্রুকে ধ্বংস করলে এতে কি হয়? এতে ভালো হয়। শত্রু রেখে কখনো পথ চলা যায় না। এই জন্য আমি আজকে নারী কাটা বান সম্পর্কে আলোচনা করব। এই বানটি অতীব শক্তিশালী, অতীব পাওয়ারফুল একটি কর্ম। এর আগেও বলেছি, এখনও বলছি যে আমার যে সমস্ত বিদ্যে আমার চ্যানেলে ছাড়ি বা উপস্থাপনা করি, এগুলো শুধুমাত্র যারা এই কর্মগুলো করে, এই কর্মগুলো করে অভ্যস্ত, যারা তান্ত্রিক, কবিরাজ, ওঝাগুণিন, তাদের জন্য। কারণ এ সমস্ত কর্ম করতে গেলে এই সমস্ত কর্ম করতে গেলে সাধন ভজন লাগে, সাধন ভজন ছাড়া এসব হয় না। সাধারণ পাবলিকের জন্য নয় এগুলো। যদি ভিতরে সাধন সত্তা না থাকে তো কাজটা কিভাবে হবে? বান প্রয়োগ করতে করতে যাচ্ছেন আরেক একজনের, সেটা ঘুরে আপনার দিকে চলে আসছে, তাহলে কি হবে? পরের ক্ষতি করতে গেলে নিজে মরতে হবে। অত সহজ জিনিস না, অতি কঠিন জিনিস, সহজ জিনিস না এগুলা। যদি সহজ জিনিস হতো তাহলে সকলেই তান্ত্রিক হয়ে যেত, তান্ত্রিক হয়ে সকলে এই সমস্ত কর্ম ক্রিয়াকর্মগুলো করত। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, কাজের কথায় ফিরে আসি। আগে মন্ত্র সম্পর্কে জানাবো, তারপরে বিধি সম্পর্কে জানাবো। মন্ত্রটা অবশ্যই সকলে মনোযোগ দিয়ে শুনবেন এবং স্কিপ করে দেখবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবেন, না হলে বুঝতে পারবেন না। মন্ত্র বলি, খুরসান খুরবান তুলে নিলাম হাতে, তা দেখে তেত্রিশ কোটি দেবতা থরে থরে কাঁপে। আমার এই খুরসান খুরবানে অমুকের আউট হাত ছত্রিশ নারী বত্রিশ সিট কেটে করলাম খণ্ড খণ্ড রক্তবয় ধারা। আমার এই বান অমুকের বক্ষস্থলে শিগগির জেলা, যদি না লেগে আসিস শুয়ে, ছত্রিশ কোটি দেবতারা মুন্ড কেটে ভূমিস্থলে পড়ে। দোহাই মা কালী, দোহাই মা কালী, দোহাই মা কালী। আপনাদের বোঝার সুবিধার্থে আবারও আমি মন্ত্রটি বলছি, সকলে মনোযোগ দিয়ে শুনবেন। খুরসান খুরবান তুলে নিলাম হাতে, তা দেখে তেত্রিশ কোটি দেবতা থরে থরে কাঁপে। আমার এই খুরসান খুরবানে অমুকের আউট হাত ছত্রিশ নারী বত্রিশ সিঁড়ি কেটে করলাম খণ্ড খণ্ড রক্তময় ধারা। আমার এই বান অমুকের বক্ষস্থলে শিগগির জেলা, যদি না লেগে আসিস ফিরে, ছত্রিশ কোটি দেবতার মুন্ড কেটে ভূমিস্থলে পড়ে। দোহাই মা কালী, দোহাই মা কালী, দোহাই মা কালী। এই মন্ত্রটি মুখস্থ করে নিয়ে একদম জলের মতো মুখস্থ করে নেবেন। জলের মতো মুখস্থ করে নিয়ে একবারে মন্ত্রটা একদমে পাঠ করবেন, একদমে পাঠ করে তারপরে প্রয়োগ করবেন। শনি বা মঙ্গলবারে আগে মুখস্থ করে নেবেন মন্ত্রটা। এবার বাজার থেকে একটি কাগজের লেবু কিনবেন শনি বা মঙ্গলবারে, এক দামে এক কথায়, এবং একটি নতুন ব্লেড কিনবেন। বাড়িতে এসে লেবুটা এবং ব্লেডটা ভালো করে ধুয়ে নেবেন, গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নেবেন। বাইরের জিনিস তো শোধন করা যায়, শোধন না করলে কাজ হয় না। ওই লেবুর উপর যাকে আপনি বান মারবেন তার নাম লাগবে না লাল কালি দিয়ে।
লাল কালি দিয়ে তারা নাম লিখবেন। নাম লিখে গুরুমন্ত্র দ্বারা ওই লেবুটির প্রাণ প্রতিষ্ঠা করবেন। যার উপরে বানটা প্রয়োগ করবেন তার প্রাণ প্রতিষ্ঠা করবেন লেবুতে। এবার নতুন ব্লেড দিয়ে ব্লেড ধরবেন ডান হাতে, লেবু ধরবেন বাঁ হাতে, মন্ত্র বলবেন, ফু দিবেন এবং পোজ মারবেন লেবুতে। এইভাবে এইভাবে প্রতিবার মন্ত্র বলবেন এবং পোজ মারবেন। পোজ মারার পর সাতবারের বার সাতবারের বার মন্ত্র বলে ওই যে ব্লেড, ব্লেডটা একদম লেবুর ভিতরে ঢুকিয়ে দেবেন। ঢুকিয়ে দিয়ে যেখানে পচা কাদা, পচা কাদায় যে লেবুটি ব্লেড সহকারে পুঁতে দেবেন। পুঁতে দেওয়ার পরে দেখেন কাজ শেষ। যার উপরে বিদ্যেটি প্রয়োগ করলেন তার আস্তে আস্তে শরীরের নানান প্রকার রোগ ব্যাধি, নানান প্রকার রোগ ব্যাধিগ্রস্ত হয়ে আস্তে আস্তে ধীকে ধীকে ভুগে ভুগে মারা যাবে। বহু পরীক্ষিত বিদ্যা, যে বিদ্যাগুলো আপনাদের মাঝে আমি উপস্থাপনা করি এগুলো সবই পরীক্ষা করা বিদ্যা। আমি নিজে কাজ করি, বহু প্রয়োগ করেছি এই বিদ্যা দিয়ে। অবশ্যই কাজ করেন, আমি চ্যালেঞ্জ করছি কাজ হান্ড্রেড পার্সেন্ট হবে। এটা আমার নিজের পরীক্ষা করা। সঠিকভাবে সঠিক বিধি অনুসারে যদি কাজ করতে পারেন অবশ্যই কাজ হবে। অনেক কথাই বলে ফেললাম। যদি কোনো কিছু কারোর যদি কোনো কিছু জানতে বুঝতে অসুবিধা হয় বা কেউ কেউ কোনো কিছু জানতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং কেউ যদি কোনো কিছু কোনো কাজের জন্য আমার সাথে যোগাযোগ করতে চান, বশীকরণ, উচ্চাটন, বারণ, বিদ্বেষণ, স্তম্ভন, সম্মোহন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। মায়ের নাম করে ভিডিওটি সম্পূর্ণ করছে। জয় মা, জয় জয় মহাকাল ভৈরব।